নমস্কার স্যার।
নমস্কার স্যার।
স্যার, আপনার নামটা কি?
মুবারক খান।
মুবারক খান, আপনি কোথায় থেকে এসেছেন?
উত্তরপ্রদেশ, ঔরিয়া জেলা, দেগা থেকে এসেছি।
মুবারক খান সাহেব, আপনার নাম শুনে মনে হচ্ছে আপনি একজন মুসলিম। আপনি সন্ত রামপালজি মহারাজের স্মরণে কিভাবে এলেন?
দেখুন, এই যে আমার নামাজ পড়তে যাই জুম্মাবারে, আমি তো ওখানে যেতাম, কিন্তু সন্তুষ্টি ছিল না, আমার কোনো সুখ ছিল না। গেলাম এবং মৌলবীর পেছন পেছন গেলাম, নামাজ পড়লাম, চলে এলাম, তাতে আমার সন্তুষ্টি ছিল না একদম। রাত দিন পরিশ্রম করতাম, কিন্তু পরে পরিণাম জিরো জিরোর মতনই আসতো। দেখতে দেখতে আমার মেয়ে তো নিমোনিয়া হয়ে যেত, খুবই হতে থাকতো। তো আমার মেয়ে বলতে থাকলো যে তুমি কিছু মানোই না, কিন্তু আমি বললাম যে আমি আল্লাহকে তো মানি, আমি তো নামাজ পড়তে যাই, নামাজ পড়তে, কিন্তু আমি কোনো লাভ পাচ্ছি না। তো বলে আমি তুমি ঠিকভাবে মানছো না। তখন আমি কোরআন শরীফ নিয়ে এলাম নিজামুদ্দিন দিল্লি থেকে। দিল্লি থাকতাম, তো ওখান থেকে নিয়ে আসা কোরআন শরীফ পড়তাম পড়তাম, কিন্তু আমার ওতে পড়তে তো থাকলাম, কিন্তু আমি পেলাম না কিছু। তো আমার গ্রামে একজন ছিলেন, উনি আমাকে জ্ঞানগঙ্গা বইটা দিলেন, এটাও পড়ো বাবা, নিজের ধর্মের বইটা পড়ো, এটাও পড়ো বাবা। তো আমি বললাম ঠিক আছে ভাই, জ্ঞানের বই নিশ্চয়ই পড়বো। তারপর জ্ঞানগঙ্গা পড়লাম। যখন আমি জ্ঞানগঙ্গা পড়তে লাগলাম, তখন এই প্রথম আমি প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। সন্ত রামপালজি ওখানে লিখেছিলেন যে ওই যে আল্লাহ, যেখানে লেখা ছিল সুরত ফুরকান 25-এ আর আয়াত 58-59-এ যে আল্লাহই হচ্ছেন কবির। আমি যখন কোরআন শরীফ খুলে মিলিয়ে দেখলাম যে কোরআন শরীফে আছে কি না, তা আমি পড়লাম যে ওখানে স্পষ্ট লেখা ছিল যে আল্লাহ, যে তিনি 6 দিনে দুনিয়া বানিয়েছেন আর সপ্তম দিনে সিংহাসনে বসেছেন, সেই আল্লাহ কবির, তার খবর কোনো জ্ঞানীর কাছে জিজ্ঞেস করো, ও গোটা সংসারে পুরো জ্ঞান তোমায় দেবেন। তপ্তদর্শী সন্ত উনি। তখন আমি বললাম যে সন্ত রামপালজি মহারাজ তো একজন সাধারণ মানুষ, উনি কি করে হতে পারেন আল্লাহ নিজে? তখন আমি আল্লাহর কাছে দোয়া করলাম যে মালিক, যে আমাকে তুমি বলো আল্লাহ তুমি কে বাস্তবে। তখন আমি এটা ভাবলাম যে আমার নূর রাখতাম আমি, যেটাকে দাড়ি বলে, এটাকে নূর বলে। তা আমি বললাম যে আপনার তো নূরটাই আপনার, তাহলে আমি নূরই দেখি, আমার দাড়িগুলো উঠে যাক যদি আপনি আল্লাহ হন তো। তো তখন আমি রাতে শুলাম আর কোরআন শরীফও পড়লাম, আর সকালে যখন জাগলাম তখন আমার চুলে জ্বলন মতন হচ্ছিল। তখন আমি আয়না দেখলাম নিজেকে, আমার সব চুল দাড়ি গায়েব হয়ে গেছে। তখন আমি ভাবলাম যে সত্যি আল্লাহ তো সত্যি সন্ত রামপালজি মহারাজই। তখন আমি গেলাম আশ্রমে, গিয়ে দেখলাম উনি আমার নামদানে ফর্ম দিলেন, ওখানে লেখা ছিল যে নিয়ম পালতে হবে। আর ওখানে গেলাম, দেখলাম যে এখানে যে সবাই কথাই বলে যে আল্লাহর কাছে সবাই সমান, আর এখানে সবাই সমানই আছে।
তো উনি একটা শ্লোক বলছিলেন, তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজ জি, हमें कहाँ ढूंढ रे बंदे, मैं तो तेरे पास हूँ, ना तीरथ में ना मूरत में ना काशी कैलाश में, हमें कहाँ ढूंढ रे बंदे, हम तो आपकी सांसों की सांस में। পূর্ণ পরমাত্মা যে হন, উনি জানেন যে উনি কোথায় থাকেন, আর ওনার সন্তানদেরও বলে আমি কোথায় আছি। তো ওই তত্ত্বদর্শী সন্ত রামপালজি মহারাজজি পূর্ণ পরমাত্মা, সেটা আমরা জানি। আর কোরআন শরীফে এটা বলে দিয়েছে, যে স্পষ্ট করে দিয়েছে, তাই আমার কোনো সন্দেহই নেই, কিছু সন্দেহ নেই আমার। তারপর আমি 2012 সালে অক্টোবরের 2 তারিখে সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নিই।
স্যার, আপনি বলছিলেন যে আপনি আল্লাহকে খুঁজছিলেন, কোরআন শরীফে খুঁজছিলেন, কিন্তু আপনার আল্লাহ সন্ত রামপালজির রূপে বারবালা আশ্রমে পেলেন। আপনার তা অদ্ভুত লাগলো না যে আপনি একজন মুসলিম ধর্ম ছেড়ে একজন হিন্দু সন্তর কাছে আশ্রয় নিলেন?
আমার আল্লাহকে চাই, আমি ধর্ম দেখতে চাই না। ধর্ম দিয়ে যদি আল্লাহকে পাওয়া যায়, আল্লাহ তো বলেছেন যে তোমরা সবাই আমার সন্তান, ধর্ম তো একটা দেওয়াল, এটাকে ভাঙো, আর আল্লাহ যদি তাকে চাও, ইবাদত করতে চাও শাস্ত্র অনুসারে, তখনই লাভটা পাবে। যখন সন্ত রামপালজির কাছে নাম দীক্ষা নিই আমি, তখনই বুঝেছি যে আল্লাহকে এইভাবেই ইবাদত করতে হয়।
স্যার, আপনি বলছেন যে আল্লাহকে পূজা করা উচিত, তার মধ্যে কোনো ধর্মের ইয়ে থাকবে না। ছোট্ট একটা প্রশ্ন, যে আপনি মুসলিম ধর্ম পালন করতেন আর কোরআন শরীফকে মানতেন, মসজিদে যেতেন, তা মুসলিম ধর্ম থাকার সময় আপনার প্রশংসা করে কি লাভবান হয়েছিলেন আপনি?
স্যার, যখন আমি নামাজ পড়তাম, রোজা রাখতাম, তখন চোখের সামনে আমার ছেলে, 10 দিনের ছেলে মারা গেছিল। তখন আমি ভেবেছিলাম যে আমি নামাজও পড়ি আর সব রোজাও রাখি, আর আমার ছেলে আমার চোখের সামনেই শেষ হয়ে গেল। তখন আমি ভাবলাম যে আমি বাচ্চার জন্য এত পরিশ্রম করি সারাদিন, যে সেই বাচ্চা আমার চোখের সামনেই মরে গেল। আর এই বাচ্চাদের জন্যই আমরা এত পরিশ্রম করে পয়সা কামাই এই দুনিয়াতে। তাই আল্লাহকে এমনই ইবাদত করা উচিত যাতে কেউ জন্মায়ও না, মৃত্যু হয় না তার। আর আমি আগের ভক্তিতে আমার মেয়ে খুব নিমোনিয়ায় ভুগত, সেও খুবই ভুগত, খুবই কষ্ট পেত। আর আমার ছেলেও মরে গেল, খুবই ভুগত, খুব দুশ্চিন্তায় থাকতাম আমি। আর আমি ডিপ্রেশনে ভুগতাম, পাগলের মতন হয়ে যেতাম আমি, তার মধ্যে চিকিৎসাও করিয়েছি। দুশ্চিন্তাই ছিল, দুশ্চিন্তাই ছিল আমার জীবনে।
স্যার, আপনি বলেছিলেন যে আপনি নামাজ পড়তেন, রোজা রাখতেন, কোরআন শরীফ পড়তেন, তবুও আপনার চোখের সামনে আপনার 10 দিনের বাচ্চা মরে যায় আর আপনার একমাত্র মেয়ে নিমোনিয়ায় আক্রান্ত হয়। আপনিও দেবরসনে অসুখে ভুগছিলেন। তারপর আপনি মুসলিম ধর্ম ত্যাগ করে সন্ত রামপালজি মহারাজের শরণে এলেন। তাহলে কি সন্ত রামপালজির শরণে আসার পর থেকে আপনার কি কোনো লাভ হয়েছে?
সন্ত রামপালজি মহারাজের শরণে আসার পর থেকে আমার যে মনে প্রবলেম ছিল এটা ঠিক হয়ে গেছে।
আর আমার মেয়ে যে নিউমোনিয়া ছিল সেও ঠিক হয়ে গেছে। আর আমার মেয়ে একবার অটো করে যাচ্ছিল, অটোতে তোমার রাস্তা পার হতে গিয়ে অটো এমনভাবে ধাক্কা মেরেছে, আমার মেয়ের পায়ের উপর দিয়ে অটো চলে গেছিল। তো ওই পাটা দেখে মনে হলো যে একেবারে গেছেই পাটা নষ্ট হয়ে, কিন্তু পাটা কিচ্ছুই হয়নি ওর। যখন দেখলাম সন্ত রামপালজির কল্যাণে রোজ প্রত্যেক দিনই একটা চমৎকার হয় আমার বাড়িতে, এরকম চমৎকার রোজই হয় আমার বাড়িতে। আর আমার বাড়িতে বাচ্চাদের প্রবলেম হয়ে গেছিল দুজনেরই, ওদের ক্যান্সার হয়ে গেছিল। ওরা বললো তুমি যাও ওখানে, বলে ক্যান্সার হয়েছে আমাদের। আমি বললাম এরকম হতেই পারে না। আমি ভক্তি করি, আমি সন্ত রামপালজি মহারাজকে ভক্তি করি। সারা সমাজ আমাকে বলতে লাগলো এটা। আমি বললাম না, সন্ত রামপালজি শরণে যাওয়ার পর এটা কিছুই হতে পারে না। আমি সন্ত রামপালজি মহারাজের কাছে প্রার্থনা করি, তো আমাকে সন্ত রামপালজি মহারাজ বলছে তোর কিচ্ছু হবে না বাবা, নিশ্চিন্তে যাও বাড়ি। ওই ক্যান্সারও ঠিক হয়ে গেছে, মালিক ক্যান্সারও ঠিক করে দিয়েছেন আমাদের। এখন আমাদের বাচ্চা দুটো এখন ঠিক আছে। আর সন্ত রামপালজির শরণে এসছি আমি, আমার এতটাই লাভ হয়েছে যে বলতে পারছি না। ভক্তি।
স্যার, যারা মুসলমান ধর্ম পালন করেন তারা মাংস ছাড়া থাকতে পারেন না, কিন্তু শুনেছি সন্ত রামপালজি স্মরণে আসার পর মাংস খাওয়া নিষেধ। তা আপনিও কি মাছ, মাংস, ডিম খাওয়া ছেড়ে দিয়েছেন?
সন্ত রামপালজির শরণে আসার পর মাংস কেন, আমি কিছুই ছুঁই না। মাংস তো দূরের কথা, আমি কিছুই ছুঁই না, কিছুই ছুঁই না। এখানে আসার পর আমার এটাই লাভ হয়েছে, বিড়ি, সিগারেট, গুড়া, গুটকা, এই মাছ, মাংস এসব একদম খাই না আমি আর। এটা ছোঁয়াও বারণ। আমার গুরু সত রামপালজি মহারাজের আদেশ এটা, যে শিষ্য এটা পালন করতে পারবে সেই ভক্তি পাবে আর সেই দীক্ষা নেবে। তো নাম ভক্তি সেই করে যে পুরো নিয়ম মানে।
স্যার, আজ আপনাকে মুসলমান সমাজ, হিন্দু সমাজ আর অন্যান্য সমাজ দেখছে, তাদের জন্য কি বার্তা দিতে চান আপনি?
আমি তো এটাই বলতে চাই যে সন্ত রামপালজির শরণে আসুন, আর আল্লাহ, খুদা, রাম, গড সবাই একই, সব একই মালিকের বাচ্চা আমরা। সব ভাগ করে দিয়েছেন আমাদের। ওই আল্লাহ কোনো ধর্ম বানাননি, রাম কোনো ধর্ম বানাননি, তাদের জন্য সবই এক, সবাই এক সমান। এখানে আসুন, নিজের কল্যাণ করুন।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
ধন্যবাদ।